আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত বছরের সংসারে শেষ পর্যন্ত স্বামীর ঘরে জায়গাই হলো না, রান্না করে খেয়ে নিব সেই সুযোগটাও পেলাম না। দুপুরের খাবার সন্ধ্যায় খেয়েছি, তা আবার বাহির থেকে কিনে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এই রুমটা নাকি আমার জন্য খালি করা হয়েছে। শোনা মাত্রই আমি ভয় পেয়ে যাই, কিভাবে আমি একা একা থাকবো। এত বড় তিন রুমের ফ্ল্যাট, মানুষ মাত্র আমরা দুইজন। এখানে জামাই আর আপা দুইজনে মিলে কাজ করছে। যখন দেখি আমার শখের ফার্নিচার এভাবে নিয়ে যাচ্ছে, নিজের কাছেই একটু কষ্ট হচ্ছিল। একটা মেয়ের প্রতি স্বামীর ভালোবাসা থাকুক না থাকুক, সংসারের প্রতি কিন্তু অন্যরকম একটা মায়া কাজ করে। সকালবেলা উঠে ফ্রেশ হই নাই, নাস্তাও করি নাই, ওই অবস্থায় কাজে লেগে পড়ছি। না খেয়ে একটু একটু টাকা জমিয়ে এই শখের ফার্নিচারগুলো একটা সময় বানিয়েছি। আমাদের মতো মধ্যবিত্তদের এই ছোট ছোট জিনিসগুলোই অনেক কিছু। প্রায় এক বছর ধরে এই রুমটা বন্ধই ছিল, ভেবেছিলাম তো এখানে কোনোদিন থাকাই হবে না। আমি সবসময় কাঠের উপরে এরকম শক্ত একটা কার্টন বিছিয়ে নিই। বিছানা গোছানোর পরে উঁচু নিচু থাকলে কিন্তু শুইতেও কষ্ট হয় আর দেখতেও ভালো লাগে না। জামাই তো প্রতিদিন কাজ করে অনেক রাতে বাসায় ফিরে, আর সকালে ঘুম থেকে উঠেও দেরি করে। আমি তো সকালে ঘুমিয়ে থাকার মানুষ একদমই না, যতই রাত করে ঘুমাই খুব সকালবেলা আমার ঘুম ভেঙে যায়। জামাই তো মাঝে মধ্যে অনেক বেশি বিরক্ত হয়ে যায়, যার কারণে বলছে তুমি আজ থেকে এই রুমে থাকবা। যদিও সে মজা করে বলছে, সত্যি কথা বলতে এই রুমটাই আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়। তাই আমি তাকে বলে দিয়েছি আজ থেকে আমরা এই রুমে থাকবো আর সুন্দর করে আমাদের রুমটা গুছাবো। এই রুমের মধ্যে কোনো বারান্দা নাই, তবে রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর। রুমের জন্য নতুন ফার্নিচার না কিনতে পারলেও এত সুন্দর সুন্দর জিনিস কিনছি, একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি বিছানার চাদর, বালিশের কাভার এগুলো সুন্দর করে একটু গুছিয়ে নিই। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে স্বামীর সংসারটাকে নিজের মতো করে সাজাবে। এরকম একটা সময় ছিল সংসারের জন্য কিছু কিনতে হলে সারা মাস অপেক্ষা করতে হতো। আবারও আমি মায়ের দেওয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে অনেকগুলো পর্দা অর্ডার করেছিলাম। ভাগ্যটাই ভালো, এত তাড়াতাড়ি পেয়ে গেছি, তাই ভাবছি এগুলো দিয়েই ঘর সাজিয়ে নিব। এমনিতেও বাসার মধ্যে পর্দা ছাড়া তো একটা মিনিটও থাকা যায় না। এর আগে আমার বাসায় যতগুলো পর্দা দেখছেন সব কিন্তু মায়ের দেওয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকেই নেওয়া। এক বছর আগে ওই পর্দাগুলো নিয়েছিলাম, এত বেশি ভালো হয়েছে তাই আবারও ভাইয়াদের পেজ থেকেই নিলাম। তবে আমার কাছে মনে হচ্ছে এবার হোয়াইট কালারের এই পর্দাগুলো বেশি সুন্দর লাগছে। রুমের ফাইনাল লুকটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অন্য পাশের জানালাতেও কিন্তু পর্দার কাপড়গুলো দিতে হবে। এদিকে তো রান্না করার একদমই সময় পাই নাই, তাই জামাই বাহির থেকেই খাবার নিয়ে আসছে। এই পর্দার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে আপনারাও কিন্তু ভাইয়াদের পেজ থেকে নিতে পারবেন। তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এদিকে তো জামাই আমাদের পছন্দের কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। আমাদের আজকে খাবার খেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে খাবারের তিনটা প্যাকেট আনছিল, কারণ আপাও আজকে আমাদের সাথে ছিল। সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা যখন খাবার পাই মনে হয় যেন সবকিছু একাই খেয়ে ফেলবো, কিন্তু বিশ্বাস করেন যখন খেতে বসি একটু পর আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। বাহিরের এইসব খাবারের চেয়ে বাসায় রান্না করা ডাল আলু ভর্তাও অনেক ভালো। ভালো বলতে একটু তৃপ্তি নিয়ে খাওয়া যায়। যত দামি খাবারই হোক না কেন বাহিরের খাবার খেয়ে আমি একদমই শান্তি পাই না। তাই তো রান্নাঘরে চলে আসছি রান্না বসিয়ে দেওয়ার জন্য। প্রথমেই আমি ভাত রান্না করার জন্য চাল পরিষ্কার করে চুলোর উপর বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্রিজ থেকে যা যা রান্না করব সবকিছু বের করে নিচ্ছি। যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।